রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আদলে লোকসভা নির্বাচনের আগে বিজেপির তরফে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল অন্নপূর্ণা ভান্ডার চালু করা হবে বিজেপির রাজ্যে জয়লাভ করলে, যার ভাতা মূল্য 3000 টাকা। কিন্তু বাস্তবে লোকসভা নির্বাচনে তা হয়নি। উল্লেখ্য, আজ পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ব্লকের অনন্তপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় এই অন্নপূর্ণা ভান্ডারের টাকা দেওয়া ও আবেদন নিয়ে পোস্টার পড়ল, আর যাকে ঘিরে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। রাজ্যে বিজেপি মুখ থুবড়ে পড়লেও পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ও কাঁথি দুই লোকসভা আসনে বিজেপি জয়লাভ করেছে। তার মধ্যেই তমলুক লোকসভা আসনের এই পঞ্চায়েত এলাকায় এমন পোস্টার ঘিরে উঠছে প্রশ্ন, তাহলে কি সত্যিই চালু হবে নাকি ভাওতা? পোস্টার অনুযায়ী আগামী 15ই জুন থেকে আবেদন শুরু হয়ে 30শে জুন পর্যন্ত চলবে আবেদন এবং এই আবেদন গ্রহণযোগ্য হলে 1 জুলাই থেকেই তা তমলুক ব্লকের জন্য চালু হবে। তবে সবথেকে উল্লেখযোগ্য বিষয়, আবেদন জমা করার জন্য বা ফর্ম পাওয়ার জন্য মিথ্যাবাদী বিজেপি নেতাদের সাথে যোগাযোগ করার কথা পোস্টারে বলা হয়েছে, আর তা নিয়ে জল আরও ঘোলা হচ্ছে। উল্লেখ্য, এই পোস্টার মূলত অনন্তপুর 1 নম্বর পঞ্চায়েতের শালিকা গড়চক 87 নম্বর বুথে বেশি পরিমাণে ছড়িয়ে পড়েছে। তাহলে কি সত্যি বিজেপির প্রতিশ্রুতি অনুযায়ী লক্ষ্মীর ভান্ডারের মতো অন্নপূর্ণা ভান্ডারও চালু হতে চলেছে? সরকারের কোনো নির্দেশিকা না থাকা সত্ত্বেও এমন ব্যানার পোস্টার কিভাবে পড়ল, সে নিয়েই চলছে আলোচনা।
বিজেপি বলেছিল তমলুক লোকসভায় জিতলে অন্নপূর্ণা ভান্ডার 3000 টাকা দিবা হবে, কিন্তু ক্ষমতায় এসছে বিজেপি, ক্ষমতায় এসছে। এবারে ক্ষমতায় যখন তমলুক লোকসভায় এসছে তখন 3000 টাকা দিবা হোক, এটা আমাদের দাবি।
পঞ্চায়েত ভোটের সময় বিজেপি তারা বলছিল 3000 করে, এবার পর তারাও তো 3000 মিথ্যা প্রচার করে ভোট নিচ্ছে, জিতে যাও তো 3000 চাই একটা পয়সাও দেয়নি। তবে লোকসভায় সেই একই 3000 4000 করে দিবে, মেয়ে মানুষকে প্রতিশ্রুতি দেওয়া সে আজকেও দিতে পারেনি। তমলুক লোকসভায় ভোট প্রচারের সময় অন্নপূর্ণা ভান্ডার দিবে বলে তাও সেসব নেতার কোনো খোঁজও পাওয়া যায়নি। আর মিথ্যা প্রত্যেক তো বড় বড় কথা বলো, কথা বলে অন্নপূর্ণা ভান্ডার।
গোটা তমলুক ব্লক জুড়ে অন্নপূর্ণা ভান্ডার মাসিক 3000 টাকার বিভিন্ন যে পোস্টার পড়েছে, তাতে আমি দায়িত্ব নিয়ে জানাতে চাই, এর সাথে আমাদের তৃণমূল কংগ্রেসের কেউ জড়িত নয় বা আমরা কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করছি না। সাধারণ মানুষ এটা করছে, বাংলার সবথেকে বড় গদ্দারের কাছে জানতে চাইছে বা তারা আবেদন করে গদ্দারের কাছ থেকে পেতে চাইছে। কারণ এই গদ্দার অধিকারী ভোটের সময় বলেছিল যে ভারতবর্ষে নাকি বিভিন্ন জায়গায় নাকি তারা মানুষকে প্রতিশ্রুতি দিয়ে বছরে 2 কোটি চাকরি, 15 লক্ষ টাকা এইসব পূরণ করেছে এবং তারা ক্ষমতায় আসলে তমলুক আসন জিতলে এবং কেন্দ্রে ক্ষমতায় আসলে মহিলাদের মাতৃশক্তিকে মাসিক 3000 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার যেটা আমাদের ভারতবর্ষের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1000 টাকা দেয়, সেটা নাকি তারা 3000 টাকা করে দিবে। তো স্বাভাবিক কারণেই তমলুক আসন বিজেপি জিতেছে, কেন্দ্রীয় বিজেপি ক্ষমতায় এসেছে, যদিও অন্যের সাহায্যে। স্বাভাবিক কারণে সাধারণ মানুষ দাবি রাখছে, আবেদন করার জন্য তাদের কাছে জানতে চাইছে বিজেপি নেতাদের কাছে যে এই অন্নপূর্ণা ভাণ্ডার কবে থেকে পাবে। কিন্তু যদিও বাংলার মানুষ 26-এর নির্বাচনে এই মিথ্যাচার এবং এইভাবে অন্যায়ভাবে প্রলোভন দেখিয়ে যে বেশি দিন ক্ষমতায় থাকা যায় না, সেটা কড়াই গণ্ডায় বুঝিয়ে দিবে। সারা বাংলার সাথে সাথে মেদিনীপুরের সংগ্রামের মাটি, মেদিনীপুরের মানুষ কখনো বিক্রি হয় না। গদ্দার ভুল বুঝিয়ে বিভিন্ন প্রলোভন দেখিয়ে এই ভোটে কাউকে কাউকে কিছু জনকে প্রভাবিত করতে পেরেছে ঠিকই, কিন্তু সেটা বেশি দিন স্থায়ী হবে না।
তমলুক ব্লকে অনন্তপুর ও 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে কিছু ব্যানার ছাপিয়েছে তৃণমূলের বখাটে নেতারা। তমলুক ব্লকের এই লোকসভা নির্বাচনের পর তমলুক ব্লকের শুভবুদ্ধি সম্পন্ন বাসিন্দাগণ তৃণমূলের দুগালে দুটি কষে থাপ্পড় মারার পরও এরা যে ব্যানার ছাপিয়েছে, আমি বলবো এরা নির্লজ্জতার প্রতীক। এদের মধ্যে মিনিমাম লজ্জাবোধটুকু নেই বলে ওরা ব্যানার ছাপিয়েছে। ভারতীয় জনতা পার্টি আজও বলছে যে যদি পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় ভারতীয় জনতা পার্টি আসে, তাহলে তার পরের দিন থেকেই পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য অন্নপূর্ণা ভাণ্ডার 3000 টাকা চালু করা হবে। আজও আমরা বলে যাচ্ছি, এর পরের নির্বাচনেও বলবো। সেটাকে নিয়ে তৃণমূলের নেতারা ব্যানার ছাপিয়েছে চুরির টাকায়, এই ব্যানারও চুরির টাকায় ছাপানো। যেখানে চুরি ধ্যান, চুরি জ্ঞান, এরা চুরিকে সর্বস্ব মনে করে এরা রাজনীতি করে, সেখানে তমলুক লোকসভায় এই চুরি ধ্যান জ্ঞান সম্পন্ন নেতাদেরকে থাপ্পড় মেরে ঘরে ঢুকিয়ে দিয়েছে। তমলুক ব্লকের কথা যদি ধরি, 8টি গ্রাম পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টি লিড পেয়েছে এবং বুথ জেতার নিরিখে যদি ধরা হয়, 11টি গ্রাম পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টি এই মুহূর্তে তার অঞ্চল দখল করার ক্ষমতা রাখে। যদি লজ্জাবোধ থাকতো, তাহলে এই গ্রাম পঞ্চায়েতগুলিতে হারের দায় স্বীকার করে নিয়ে পদত্যাগ করা উচিত ছিল এবং তমলুক পঞ্চায়েত সমিতিতেও আর রাজ করার মতো ক্ষমতা তৃণমূলের নেই। সুতরাং আমরা মনে করি এই বিদায় ঘণ্টা যে আপনাদের এই লোকসভা থেকে দেখানো হয়েছে, সেই বিদায় ঘণ্টা দেখানোর পর এখানে আর কোমর সোজা করে দাঁড়ানোর মতো ক্ষমতা এই তৃণমূলের নেই। কারণ এখানকার মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বুঝে গিয়েছে যে এই চোরেদেরকে আর জায়গা দিয়ে লাভ নেই। সুতরাং আমরা বলবো, আপনাদের আচার ব্যবহার, ভব্যতা বোধ শিখুন এবং কিভাবে সৌহার্দ্যপূর্ণ সৌজন্যতা বোধ রেখে রাজনীতি করা যায় সেই লক্ষ্যে হাঁটুন। আমরা চাই গণতান্ত্রিক পদ্ধতিতে যদি কোনো কিছু বলার থাকে, আপনারা আসুন, আমরা তৈরি আছি এর যোগ্য জবাব দিতে। সুতরাং এই ব্লক থেকে বিদায় হয়েছেন, আস্তে আস্তে সারা পশ্চিমবঙ্গ থেকে বিদায় নেবেন। নিজেদের মধ্যে কোন্দল তো আর বাকি নেই। মুখ্যমন্ত্রী, এখানকার যিনি প্রার্থী ছিলেন, তিনি তো বারবার বলেছেন তাকে হারানো হয়েছে। সুতরাং লজ্জাবোধ থাকলে আজকে ঘরে চুপ করে বসে থাকতেন, মানুষদের অপেক্ষায়, এখানকার মানুষ কি চাইছেন তার উপর ভিত্তি করে চুপ করে বসে থাকতেন। যাই হোক, লজ্জাবোধ আপনাদের নেই সেটুকু বুঝেছি। আমি তমলুকবাসী হিসেবে এবং তমলুক ব্লকের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদের আশীর্বাদ করেছেন, আপনাদের জন্য লড়াই করার জন্য ভারতীয় জনতা পার্টির প্রতিটি সৈনিক আগামী দিনে রাস্তায় নামবে। আমি আশিস মণ্ডল, সহসভাপতি, ভারতীয় জনতা পার্টি, তমলুক সাংগঠনিক জেলা এবং বিরোধী দলনেতা, তমলুক পঞ্চায়েত সমিতি।